হরে কৃষ্ণ। আজ ২রা ভাদ্র ১৯শে আগস্ট সোমবার, পবিত্র রাখি পূর্ণিমা তিথি। বছরের দ্বাদশ পূর্ণিমার মধ্যে একটি শ্রেষ্ঠ পূর্ণিমা হচ্ছে এই রাখি পূর্ণিমা। এই পূর্ণিমাকেও আবার সৌভাগ্য পূর্ণিমাও বলা হয়। আজকের দিনে অনেক মায়েরা ও শ্রদ্ধা ও ভক্তির সহিত লক্ষ্মী দেবীর পূজা করে থাকে এবং লক্ষ্মীনারায়ণের পূজা করে থাকেন। যে সংসারে প্রতি পূর্ণিমা তিথিতে লক্ষ্মীনারায়ণের পূজা করা হয়, সেই সংসারে মা লক্ষ্মীর কৃপা লাভ হয়। বন্ধুরা, আজ রাখি পূর্ণিমা। আজকের দিনে আপনারা ভুল করেও এই ৫টি কাজ করবেন না। আর এই সকল খাবার আপনারা আজকের দিনে ভুলেও খাবেন না, নইলে আপনাদের নিজেদের দুর্ভাগ্য আপনারা নিজেরাই বাড়িতে ডেকে নিয়ে আসবেন। এই পূর্ণিমা আসলে শ্রাবণী পূর্ণিমা, যা এই বছর অর্থাৎ ২০২৪ সালের এক বিরল যোগ সৃষ্টি করেছে, যার ফলে এই ৬টি রাশি হবে কোটিপতি। তাই এই আজকের দিনে আমাদের কিছু কাজ পরম সুখ সৌভাগ্যকে ভরিয়ে দেয়। ভগবান শিব, ভগবান বিষ্ণু এবং মা লক্ষ্মীর কৃপায় সেই ব্যক্তির মনোবাসনা ভগবান অবশ্যই পূর্ণ করে দেন। কিন্তু এই দিনে, হ্যাঁ বন্ধুরা, এই দিনে কিছু কাজও আমাদের জীবনে ডেকে আনে ভয়ঙ্কর দুর্ভাগ্য, তার সঙ্গে থাকে অর্থ কষ্ট। তাই বন্ধুরা, প্রথমে বলবো ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য স্কিপ না করে, এবং ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং আপনার বন্ধুবান্ধব আত্মীয় স্বজনদের সঙ্গে ভিডিওটি শেয়ার করতে বলবো, যাতে তারাও কিছুটা হলেও উপকৃত হতে পারে। বন্ধুরা, রাখি পূর্ণিমা তিথি ২০২৪ সালে শুরু হয়েছে রবিবার রাত্রি ২টো বেজে ৩৭ মিনিট থেকে এবং এই পূর্ণিমা তিথি থাকবে ১২টা বেজে ৪৪ মিনিট পর্যন্ত। তাই উদয়া তিথি অনুসারে এই বছর ২০২৪ সালে রাখি পূর্ণিমা পালিত হবে ১৯শে আগস্ট সোমবার দিন, অর্থাৎ আজকে। তবে কি মহেন্দ্র যোগ আছে? হ্যাঁ, সেই সময় আপনারা রাখি পরাতে পারেন। রাখি পূর্ণিমার দিন সোমবার ১৯শে আগস্ট মহেন্দ্র যোগ হচ্ছে দুপুর ৩টা বেজে ১৪ মিনিট থেকে ৪টে বেজে ৫৩ মিনিট পর্যন্ত। এই দিন ভদ্রাকাল থাকবে সকাল ১০টা বেজে ৫৩ মিনিট থেকে দুপুর ১২টা বেজে ৩৭ মিনিট পর্যন্ত। এছাড়া এই দিন সকাল ৯টা বেজে ৫১ মিনিট থেকে ১০টা বেজে ৫৩ মিনিট পর্যন্ত থাকবে রাহুকাল। এই সময় ভুল করে আপনারা ভাই বা দাদার হাতে কোনো মতেই রাখি বাঁধবেন না। পারলে আপনারা দুপুর ১টা বেজে ৩০ মিনিট থেকে রাত্রি ৯টা বেজে ৭ মিনিট পর্যন্ত সময়কালের মধ্যে রাখি বাঁধুন। এটা এই বছরে এই দিনে রাখি বাঁধার জন্য অত্যন্ত শুভ সময়। তাই এই দিনে এই সকল কার্য ভুলেও একদমই করবেন না। আর এই রাতে আপনারা ব্রহ্মচর্য অবশ্যই পালন করবেন, যদি চান আপনার বাড়িতে সমস্ত দেবদেবীর আগমন হোক। এছাড়াও এই দিন আপনারা সকাল সকাল বাড়িতে ঘুম থেকে উঠবেন। বিশেষ করে আপনারা চাইলে এই দিন সকাল সকাল স্নান করে নেবেন। বিশেষ করে রবিযোগের মধ্যে বা ব্রহ্ম মুহূর্তে যদি ভগবানের কাছে আপনার মনের বাসনা জানান তো ভগবান তা অবশ্যই পূরণ করেন। এই সময় স্নান করলে মানুষের দুঃখ কষ্ট দুর্ভাগ্য কেটে যাবে, মানুষের গ্রহদোষ কেটে যায়। তাই যদি পারেন এই দিন আপনারা স্নানের জলে সামান্য গঙ্গা জল বা তুলসীপত্র মিশিয়ে আপনারা অবশ্যই স্নান করুন। তবে যদি কোনো পবিত্র নদীতে স্নান করতে পারেন, করতে না পারেন তাহলে এই প্রক্রিয়াটি আপনারা অবশ্যই করবেন। আর যদি পবিত্র নদীতে স্নান করেন তা তো আরও শুভ আপনাদের পক্ষে। তৃতীয়ত, এই সময় এই বছর মানে 2024 সালের এই পবিত্র রাখি পূর্ণিমার দিন এই 6 রাশি হবে কোটিপতি। ঠিকই শুনছেন বন্ধুরা, এই 6 রাশির জাতক জাতিকাদের ভাগ্য উদয় হতে চলেছে। মান সম্মান, ধন সম্পত্তি, ঐশ্বর্য এই সমস্ত কিছু পেতে চলেছে এই 6টি রাশির জাতক জাতিকা। আসুন আবার মূল ভিডিওতে প্রবেশ করা যাক। আজ আমরা এই ভিডিওর মাধ্যমে যে সকল জিনিস আলোচনা করব সেই সকল জিনিস বেশ কিছু গ্রহকে কেন্দ্র করে। প্রত্যেকটা জাতক জাতিকার ক্ষেত্রে একটি গ্রহ নক্ষত্রের ব্যাপার তো ঠেকেই যায়, সেটি আবার গ্রহ নক্ষত্রগুলো যদি সঠিক স্থানে থাকে তাহলে আপনারা রাতারাতি কোটিপতি হয়ে যাবেন। যেরকম আজ আমি আমার এই ভিডিওর মাধ্যমে বেশ কিছু গ্রহ নক্ষত্রের কথা আপনাদের জানিয়ে দেব। যেমন শুক্র, রবি, চন্দ্র, এগুলো যদি আপনার জন্মছকে ভালো স্থানে থাকে তাহলে আপনি 100% কোটিপতি হয়ে উঠবেন। হ্যাঁ বন্ধুরা, আপনার রাশি এবং গ্রহগুলি যদি আপনার জন্মছকে থাকে তাহলে আপনারা সুনিশ্চিতভাবে কোটিপতি হয়ে যাবেন। বন্ধুরা, এ কথা সত্য যে সবার জন্মছক বিচার বিশ্লেষণ করা নেই, তাহলে আপনি হস্তরেখার মাধ্যমেও জানতে পারেন যে আপনার জন্মছকে চন্দ্রের কি অবস্থান বা রবি বা শুক্রের কি অবস্থান। আর জীবনে প্রচুর অর্থের মালিক হতে চাইলে এই তিনটি গ্রহের অবস্থান আপনার জন্মছকে ভালো পজিশনে থাকতে হবে।
যাই হোক বন্ধুরা, এবার আমি আপনাদেরকে জানিয়ে দেব রাখি পূর্ণিমার দিন থেকে প্রচুর পরিমাণে আর্থিক উন্নতি হবে এই ৬টি রাশির জাতক জাতিকার। এই যে ৬টি রাশির জাতক জাতিকাদের কথা বলছি, রাখি পূর্ণিমার অবশ্যই একটা সুফল এরা পাবে। তার সাথে সাথে শুক্র, চন্দ্র ও রবি এই গ্রহের ভীষণভাবে ভালো থাকবে তাদের জন্য। বন্ধুরা, এই ৬টি রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকে আলোচনা তাদের সঙ্গেই মিলবে যাদের জন্মছকে চন্দ্র, রবি ও শুক্র ভালো থাকবে। আর এই সকল গ্রহগুলি আপনার জন্ম থাকে যদি খারাপ স্থানে থাকে তাহলে কিছু মিলবে না। এই যে রাখি পূর্ণিমা, এই রাখি পূর্ণিমার সম্পূর্ণ সুপ্রভাব এবং তার সঙ্গে এই তিনটি গ্রহের ঐশ্বরিক কৃপা এই ৬ রাশির জীবনে আর্থিক উন্নতি 100% ঘটাবে। এই যে শুভ সময় শুধুমাত্র একটি দিনের ক্ষেত্রেই থাকবে। রাখি পূর্ণিমার দিনটি নিয়ে বিশেষ আলোচনা। হ্যাঁ বন্ধুরা, এই দিনটিতে আপনার ভাগ্যের চাকা সুনিশ্চিতভাবে ঘুরে যেতে পারে। এর ফলে আপনি হয়ে যেতে পারেন কোটিপতি। তাই অতি অবশ্যই রাখি পূর্ণিমার দিন চোখ কান খোলা রাখুন, কোনো না কোনো দিক থেকেই শুভ খবর পেতে পারেন বা আপনার হাতে প্রচুর অর্থ এসে ধরা দিতে পারে। তারপরে এই ৬টি রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বিশেষ এক গুরুত্বপূর্ণ দিন। এবার বন্ধুরা, ওই ৬টি রাশির নিয়ে আপনাদের যে এত সময় ধরে আলোচনা করলাম সেই সকল ৬টি রাশির নাম আমি বলবো। আর যদি এই ৬টি রাশির মধ্যে আপনার এই ৬টি রাশির কোনো একটি রাশি থেকে থাকে আপনার জন্মছক এবং হস্তরেখায় যদি এই তিনটি গ্রহ ভালো থাকে, অর্থাৎ শুক্র, চন্দ্র ও রবি, তাহলে আপনাকে কোটিপতি হওয়া থেকে কেউ আটকাতে পারবে না। এই একদিনেই আপনার ভাগ্যের চাকা ঘুরে যাবে। সবার প্রথমে যে রাশিটির কথা বলবো তা হলো মেষ রাশি। বন্ধুরা, এই মেষ রাশি জাতক জাতিকাদের রাখি পূর্ণিমার দিন ভীষণভাবে এক গুরুত্বপূর্ণ দিন হতে চলেছে। এই দিন আপনার অন্যান্য দিনের থেকে সবথেকে ভালোভাবে কাটবে এবং এই দিন আপনার অন্যান্য নানান দিক থেকে যোগাযোগ আসতে পারে। হঠাৎ করে অর্থপ্রাপ্তি ঘটতে পারে। কিভাবে কোন দিক থেকে আসবে তা বলা মুশকিল, তবে অর্থ আপনার হাতে আসবে। এবার যে রাশিটির কথা বলবো তা হলো কন্যা রাশি। এই কন্যা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রেও আজকের দিনে একই কথা বলবো। এই দিন একটি বিশেষ দিন। আপনাদের এই দিনটি অন্যান্য দিনের তুলনায় খুবই ভালোভাবে কাটবে এবং অর্থের যোগ কোনো না কোনো দিক থেকে অবশ্যই আসবে।
বন্ধুরা, এরপর যে রাশিটির কথা বলবো তা হলো সিংহ রাশি। সিংহ রাশির ক্ষেত্রেও একই কথা বলবো, তবে জন্মছকে যেন এই যে সকল রাশির কথা বলছি তাদের শুক্র, চন্দ্র ও রবির অবস্থান যেন ভালো স্থানে থাকে, তবেই কিন্তু আজকের দিনে এই সকল জিনিস আপনাদের সঙ্গে ঘটবে। বন্ধুরা, এরপর যে রাশির কথা বলবো তা হলো ধনু রাশি। ধনু রাশির ক্ষেত্রেও একই কথা বলবো যে আপনাদের জীবনে আর্থিক উন্নতি করার জন্য আজকের দিনটা খুব দারুণ সুযোগ আছে। তাই রাখি পূর্ণিমা অর্থাৎ আজকের দিনে একটু আপনি সজাগ থাকুন। আপনাদের সুযোগ আসছে নিজেদের আর্থিক ভাগ্যকে পরিবর্তন করে নেওয়ার জন্য। তাই চোখ কান খোলা রাখুন। আজকের দিনে আপনাদের সুযোগ আপনারা অবশ্যই গ্রহণ করুন ও আজকের দিনে কোটিপতি হয়ে যান। বন্ধুরা, এরপর যে রাশিটির কথা বলবো তা হলো বৃশ্চিক রাশি। এই রাশির ক্ষেত্রেও একই কথা বলবো যে এক ভীষণ গুরুত্বপূর্ণ হলো এই রাখি পূর্ণিমার দিনটি, যা আপনার জন্য অপেক্ষা করে বসে রয়েছে। কেননা এই পবিত্রতম দিনে আপনার জীবনে একটি বড় রকমের বদল ঘটবে। এই রাখি পূর্ণিমার দিন আপনারা সুনিশ্চিতভাবে কোটিপতি হয়ে যাবেন। সমস্ত দিক থেকে আপনাদের জন্য সুযোগ সুবিধা আসবে, তাই সেই সুযোগ সুবিধাকে আপনারা ব্যবহার করুন, চোখ কান খোলা রাখুন। এবার বন্ধুরা, সবশেষে যে রাশিটার কথা বলবো তা হলো মীন রাশি। এই রাশির ক্ষেত্রে ওই একই কথা বলবো, আজকের দিনটা ভীষণ শুভ দিন, আপনারা চোখ কান খোলা রাখুন, সুযোগ সুবিধা এলে তা সর্বক্ষণই ব্যবহার করুন, এর ফলে আপনারা কোটিপতি হয়ে যেতে পারেন। আজকের দিনে বাড়ির সকলের মঙ্গল কামনার জন্য ও ভাইয়ের মঙ্গল কামনার জন্য মহান মৃত্যুঞ্জয় মন্ত্রটি একটি বার হলেও আজকের দিনে পাঠ করুন এবং আপনার ভাই বা দাদাকে দক্ষিণ দিকে মুখ করিয়ে বসে রাখি বাঁধবেন না। বন্ধুরা, শাস্ত্রে বলা হচ্ছে আজকের অর্থাৎ রাখি পূর্ণিমার দিন যদি আপনারা মহাদেবের নাম করেন, মহাদেব তাতেই অত্যন্ত সন্তুষ্ট হয়ে যান এবং ভক্তের জীবন থেকে তিনি সকল বাধা বিপত্তি দুর্ভাগ্য দূর করেন। তাই এই দিন আপনারা বাড়ি থেকে কাউকে খালি হাতে একদমই ফেরাবেন না। কারোর সাথে আজকের দিনে আপনারা ঝগড়া অশান্তিতে জড়াবেন না। কারোর মনে আজকের দিনে একটু হলেও দুঃখ কষ্ট দেবেন না। এরপরে পঞ্চম যে বিষয়টির কথা বলবো, যে কোনো পূর্ণিমার দিনই ভগবান লক্ষ্মীনারায়ণ বা রাধা কৃষ্ণের পুজোর এক বিশেষ মাহাত্ম্য রয়েছে। এছাড়াও আজকের দিনে তুলসী পুজো, তুলসী মঞ্চে জল প্রয়োগ করা, তুলসী তলায় প্রদীপ দেখানো, বাড়িতে লক্ষ্মীর পাঁচালি পাঠ করা, বাড়িতে সন্ধ্যা দেওয়া অত্যন্তই শুভ। কিন্তু এই দিনে আপনারা তুলসী পাতা একদমই চয়ন করবেন না। চুল, নখ, দাড়ি অর্থাৎ ক্ষৌরকর্ম করবেন না। ষষ্ঠ যে বিষয়টি হলো, এই পবিত্রতম দিনে আমরা আমাদের বাড়ির ভাই বোনের কল্যাণের জন্য ভগবানের কাছে প্রার্থনা করি।
তাই এই শুভ দিনে কখনো কিন্তুই আমাদের হিংসা করতে নেই, কোনো জীবজন্তুকে হত্যা করে এই দিনে খেতে নেই। তাই এই দিনে যতটা পারবেন আপনারা মাছ, মাংস, ডিম, পেঁয়াজ, রসুন, বেগুন, যে কোনো পোড়া জাতীয় খাবার এবং রাতে কিন্তু আপনারা দই ভুলেও খাবেন না। বন্ধুরা, কোনো রকম পোড়া জাতীয় খাবার রাখি পূর্ণিমার দিন খাবেন না এবং রাতের বেলায় আপনারা দই ভুলেও খাবেন না। এর অন্যথা করলে চন্দ্রদেব রুষ্ট হন, যার ফলে আমাদের জীবনে আমাদের সৌভাগ্য নাশ করে দেয়। বাড়িতে দুঃখ, কষ্ট, দুর্ভাগ্য, দারিদ্রতা, অশান্তির সৃষ্টি হয়, আমাদের মান সম্মান এবং অর্থের হানি হয়। এছাড়াও এই দিন সন্ধ্যার পর বিশেষ করে রাতে ঘুমানোর আগে বাড়িতে ক্ষীর রান্না করে সেই ক্ষীর ভগবানকে নিবেদন করে সেই ক্ষীর যদি আপনারা প্রসাদ হিসেবে সকলে গ্রহণ করেন, তাহলে আপনারা সারা জীবন সুস্থ ও নীরোগ থাকবেন। ঠিক তেমনই মা লক্ষ্মীর কৃপায় আপনাদের সারা বছর অর্থ সম্পত্তি বৃদ্ধি পাবে। জয় শ্রীকৃষ্ণ বন্ধুরা, রাধে রাধে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।